আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ফেসবুকের সেট আপ অর্থাৎ অ্যাকাউন্ট কিভাবে সেট করবেন আজকে ভিডিওতে দেখামু। ইব্রাহিমের ফেসবুকের টাকা আসা শুরু হয়েছে, এর আগের ভিডিওতে দেখছেন। আজকে আমরা সেট আপ করুম, আর কিভাবে সেট আপ করতে হয় অ্যাকাউন্ট বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ফেসবুক মনিটাইজেশন অন হয়ে গেল, ব্যাংক একাউন্ট সেট করবেন কিভাবে? আপনি প্রথমেই আপনার ফেসবুকে সেট আপ করার জন্য অ্যাকাউন্ট এই যে এখানে একটা ট্যাপ করবেন। প্রত্যেকটা ফেসবুক ব্যবহারকারী এটা জানেন, তাই আর বলতে চাইলাম না। তো এখান থেকে দেখেন আপনি ব্যাংক একাউন্ট সেট করার জন্য প্রথমে আপনার মনিটাইজেশন অন হয়েছে কিনা তো এইগুলো চেক করে নেবেন। তো এই যে মনিটাইজেশন অপশনটা কিন্তু আপনার এখানে থাকে, এই যে দেখেন। তবে আপনি শর্টকাট মনিটাইজেশনে যাওয়ার জন্য এই যে এখানে দেখেন, এই যে হোম, এই যে চেক করে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন অপশন রয়েছে। আপনি শর্টকাটে কিন্তু এখানেও ট্যাপ করতে পারেন। আমি এখানেও করলাম, করলে কিন্তু সেমই অপশনটি চলে আসবো এখন যে অপশনগুলো ছিল তবে এর ভিতরে। তো দেখেন এই যে এখানে চলে আইলো, আর আমি ব্যাকে চলে গেলাম। আর আপনি একে সেট আপ অপশনে এখান থেকে যাওয়ার জন্য আমি এই হোমের মধ্যে কিন্তু আসলে এরকমভাবে থাকে মনিটাইজেশন। তো আমি এখন এই মনিটাইজেশনের মধ্যে ট্যাপ করলেও কিন্তু সেম একইভাবে আমাদের এখানে নিয়ে আসবে। তো এখানে আসার জন্য আপনি দেখতেছেন ইতিমধ্যে যদি একটু খেয়াল করে দেখেন, আমার কিন্তু এই যে এখানে ইনস্ট্রিম অ্যাড কিন্তু অলরেডি চলে আসলো। কিন্তু অ্যাডস অন রিল যদি খেয়াল করে দেখেন তাহলে দেখেন এখানে কিন্তু একটা তালা এবং এই বোনাসের মধ্যে একটা তালা রয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের যেটা জরুরিভাবে দরকার এটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, যেমনটা এখানে অলরেডি তালা নাই, আর এটা কিন্তু ইতিমধ্যে এটার উপরে রয়েছে। দেখেন এই যে এটা স্টার এবং ইনস্ট্রিমের দুইটি অন রয়েছে, আর এইগুলা লিখতেছে not yet eligible. তো এখনও দুইটা এলিজিবল হয় নাই। আর আনলক করার জন্য কিন্তু আমাকে আর কিছু ক্রাইটেরিয়া বাকি রয়েছে। তো যেহেতু আমাদের এখানে ইনস্ট্রিমেট রয়েছে, তাই আমাদের এখন ফেসবুকে অ্যাকাউন্ট অ্যাড করার জন্য কিন্তু তারা আমাকে বলে দিছে। দেখেন এখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট আপনি অ্যাড করেন, সেট আপ করেন, setup payout account. তো এখান থেকে আপনি অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখানে প্রথমেই 1 থেকে 6টা স্টেপ কমপ্লিট, এই দেখেন এখানে হচ্ছে কমপ্লিট রয়েছে। তো এটা কেমনে করতে হবে কমপ্লিট? তো প্রথমে আমি সেট আপ অ্যাকাউন্ট আমি একটা ট্যাপ করবো, দেখেন করে দিলাম। ওকে, ভিডিওটা খেয়াল করে দেখবেন, পরবর্তীতে হয়তো বলবেন ভাই আমি বুঝতে পারিনি। তো এখানে যদি একটু খেয়াল করে দেখেন প্রথমেই আমার পেজের নাম রয়েছে এবং নিচে ডেট অফ বার্থ, আপনি কোন দেশের মধ্যে রয়েছেন এটা কিন্তু রয়েছে। তো আমি এটা সব যেমন আছে এমনই দিয়ে দেবো। তারপর আমি সরাসরি এখানে চলে যাব। এই যে দেখতেছেন এখানে রয়েছে নেক্সট, এই নেক্সট আরেকটা ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে ভিডিওটা খেয়াল করে দেখবেন ফ্রেন্ডস কি আসতেছে।
দেখেন নেক্সটে ট্যাপ করার পরে আপনি এখানে রয়েছেন ইন্টার বিজনেস ইনফরমেশন। তো আমি এখান থেকে আমি যেই দেশে আছি এই দেশে, তবে এখান থেকে আপনি সরাসরি বাংলাদেশে দিয়ে দেবেন, যেহেতু আমি একজন বাংলাদেশি। তো আমি এখান থেকে সরাসরি আমি বাংলাদেশে চলে যাব, এই যে বাংলাদেশ। তারপরে টাইপ বিজনেস, এখানে একটা ট্যাপ করবেন, আপনি কি ধরনের বিজনেস দিচ্ছেন। তো আমি এখানে একদম দিয়ে দেবো ইন্ডিভিজুয়াল, এই যে দেখেন এখানে। তবে এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস রয়েছে, কোনো ধরনের গভর্নমেন্টের জব করেন কি না বা <clears throat> এখানে কি ধরনের আপনার দরকার। ওকে, তো আমি একটু ইন্ডিভিজুয়াল দিয়ে দিলাম। এখন এখান থেকে আপনি আবার নেক্সট দিয়ে দেবেন। একটা কথা খেয়াল রাখবেন, এই জিনিসটি বা যেগুলো আপনি স্টেপ কমপ্লিট করতেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে দেখে আপনি করে নেবেন। তো ফ্রেন্ডস, এখানে প্রথমেই দেখেন প্রথম লেখা রয়েছে ফার্স্ট নেম ব্যর্থ প্রবাসী নেম, আর সেকেন্ড নেম দেখেন এখানে লাস্ট নেম রয়েছে, মিডল নেম না, অর্থাৎ ব্যর্থ প্রবাসী না সফল প্রবাসী। পেজের নাম কি পুরোটা?
এটাই ব্যর্থ প্রবাসী না সফল প্রবাসী।
আচ্ছা, মিডল নাম যেগুলা, মিডল নাম কোনটা? এটা ব্যর্থ প্রবাসী না সফল প্রবাসী?
হুম।
মাঝখানে তো কোনো নাম নাই।
না না না, ব্যর্থ প্রবাসী না,
না কই, না কই, ও তা ওই হচ্ছে উপর প্রথমেরটা না, এইটা হচ্ছে প্রথমেরটা নাকি?
ওই যে ব্যর্থ প্রবাসী না সাথে। হুম হুম।
এটা হচ্ছে প্রথম, উপরেরটা হচ্ছে
ফেসবুকে প্রথম, দ্বিতীয়,
দ্বিতীয়
দ্বিতীয়। তো মাঝখানে কি নাম?
মাঝখানে।
মাঝখানে ডট কিছুই নেই।
আচ্ছা, তো বাদ দিলাম এটা নাকি। তোমার অ্যাড্রেসের কথা বলতেছে, এই যে অ্যাড্রেস, অ্যাড্রেস হচ্ছে তোমার এখানে লিখবো গাজীপুর, গাজীপুর, তারপরে কাপাসিয়া, কাপাসিয়া নাকি গাজীপুর কাপাসিয়া, বাস আর দেওয়ার দরকার নাই।
হুম। কাপাসিয়া। হুম
টাউন সিটি তোমার গাজীপুর না?
হুম। ঢাকা সিটি ধরে।
গাজীপুর সিটি তো ধরবা। আর দেশ কোনটা? বাংলাদেশ। চিটাগং ডিভিশন কোনটা? ঢাকা না তোমরা?
ঢাকা।
ঢাকা ডিভিশন। পাসকোড হচ্ছে তোমার 1730। ফ্রেন্ডস, এগুলো কিন্তু ক্লিয়ার করে দিবেন। কান্ট্রি কোড, এখানে একটা দেওয়া আছে country code. Friends, country code দিতে হবে আপনাদেরকে 0088 এই যে। ওকে, এখানে একটা মোবাইল নাম্বার চাইতেছে, মোবাইল নাম্বারটা অপশনাল, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, অপশনাল নিয়ে দিতে। তো মোবাইল নাম্বার একটা চাইতেছে, আমি একটা ইমেল নাম্বার চাইতেছে, বাংলাদেশের মোবাইল নাম্বার দিতে হবে। বাংলাদেশের মোবাইল নাম্বার বলো ঘরের। ওকে ফ্রেন্ডস, তারপর একটা ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা বলো, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আছে এমনি মুখস্থ নাই
09006। ইমেল অ্যাড্রেস তো মোবাইলে বাকি নাম মুখস্থ না।
ফ্রেন্ডস, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, জিমেইল, ঠিক আছে না, জিমেইল। ওকে, তারপরে এই যে সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, অর্থাৎ ট্যাক্সের যে নাম্বারটা এটা দিতে হবে, তাই আমি ট্যাক্সের নাম্বারটা দিচ্ছি। আর ট্যাক্স নাম্বারটা একটু বারবার চেক করে দেখবেন। ওকে, এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বাকিগুলো যদি একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু অপশনাল, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, এখানে লেখা রয়েছে অপশনাল। ওকে, তারপরে এখান থেকে আপনি এগুলো দেওয়ার পরে আপনি এখান থেকে সব কিছু ওকে আছে কি না জাস্ট এখানে একটা টিক দিয়ে দেবেন। আর টিক দেওয়ার পরে এখন কিন্তু কাজ কমপ্লিট হয়নি, দেখেন আমি সব কিছু দিয়ে দিলাম বরাবর, সব কিছু ওকে, কিন্তু এখানে একটা এটা আমার প্রয়োজন নাই, এই যে অপশনাল দেই নাই, তবে এখানে লেখছে অ্যাপ্লিকেবল, অ্যাপ্লিকেবল মানে এটা জরুরত নাই, আপনি চাইলেও দিতে পারেন বা দরকার নেই। ওকে, তো এখানে সব কিছু ঠিক আছে, আর কোনো জিনিস শর্ট নাই। তো আমরা এখান থেকে এখন জাস্ট নেক্সট দিয়ে দেবো। আপনিও কিন্তু এরকমভাবে যেইভাবে আমি দিচ্ছি জাস্ট ক্লিয়ার করে এইভাবে আপনিও দিবেন। ফ্রেন্ডস, এখানে কিন্তু এখন দুইটা অপশন চলে আসলো। আর দুইটা অপশন মানে যদি একটু খেয়াল করে দেখেন, প্রথম যে অপশনটা রয়েছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, আর দ্বিতীয়টা হচ্ছে লিঙ্ক your PayPal account. তো আমরা এখন এখানে ব্যাংক অ্যাকাউন্টে চলে যাব। তোমার ব্যাংক অ্যাকাউন্টের কাগজপত্র কই?
মোবাইল
গ্যালারিতে। তো ফ্রেন্ডস, আমি এখান থেকে এই যে এখন আপনাকে ব্যাংকের সব কিছু এখানে অ্যাড করতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করার জন্য বাংলাদেশ ঠিক আছে, আমি এখন ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছি। ওকে ফ্রেন্ডস, এই যে আমাদের অ্যাকাউন্ট, যে নামটা কি অ্যাকাউন্টের, এটা কি তোমার ব্যাংক অ্যাকাউন্ট?
ইব্রাহিম হোসেন সেম, এটা আমার।
আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বারটা আমি আবার তার নামটা চেক করি, ইব্রাহিম নামটা কই? এখানে তো দেখে এক মিনিট, ইব্রাহিম নাম তো দেখাইতেছে না,
এই যে আছে নিচে ইব্রাহিম হোসেন নিচে বড় হাতে।
ইব্রাহিম হোসেন। ওকে, আমরা এখানে তোমার ইব্রাহিম হোসেন, ইব্রাহিম হোসেন ঠিক আছে। ওকে, এখন ব্যাংকের সুইপ কোড কি ব্যাংক এটা তোমার?
ইসলাম
ইসলামী ব্যাংক না? ওকে ফ্রেন্ডস, আমরা এখন আমি গুগল থেকে গাজীপুর কাপাসিয়া ইসলামী ব্যাংক না, আমি এখন গুগল থেকে ল্যাপটপ বের করতেছি ইসলামী ব্যাংক। ফ্রেন্ডস, আমরা সুইপ কোড বের করে ফেললাম, আই সব বড় হাতে না, বি বি তারপরে L B double D H.
L double D H
Okay, এখন আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেট করব। অ্যাকাউন্ট নাম্বারটা
2050 triple।
2050। এখানে কিন্তু একদম ইজি। এখন আপনাকে কি করতে হবে দেখেন, আর বারবার করে বলতেছি, এটা কিন্তু আপনি কখনোই টিপ দেবেন, আমরা ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট চাচ্ছি। আর এটা হচ্ছে পেপাল, পেপাল অ্যাকাউন্টে বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। তো আমরা এই ম্যানুয়ালি গিয়ে এখন আমাদের কাজ হচ্ছে এখানে লিঙ্ক payout মেথড। ওকে, এই যে এখানে একটা ট্যাপ করবেন। ফ্রেন্ডস দেখেন এখানে বলতেছে ট্যাক্স সার্টিফিকেট দেওয়ার জন্য। ওকে, আমি এখানে ট্যাক্স সার্টিফিকেট অর্থাৎ টিন সার্টিফিকেটটা আমি এখানে অ্যাড করবো, তাই এখানে এই যে চলে গেলাম, দেখি। ওকে, এই যে এটার নাম, পেজের নাম কন্টিনিউ, আমি এই পেজ থেকে করতে যাচ্ছি, কন্টিনিউ, আবার কন্টিনিউ করব, কনফার্ম।
ওকে, এই যে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, খেয়াল করে দেখবেন এই জিনিসটাতে সবচেয়ে বেশি আমাদের কিন্তু সমস্যা হয়। প্রথমত যদি একটু খেয়াল করে দেখেন, এখানে দেখেন what is your tax classification, আমি ইন্ডিভিজুয়াল অলরেডি কমপ্লিট। আর দ্বিতীয় এই যে আপনি কি অর্থাৎ আপনি কি ইউএসএর, আপনি ওখানে কি রেসিডেন্সিয়াল? আমি লিখব না, আমি ইউএসএর রেসিডেন্সিয়াল না, তাই আমি এখানে নো দিয়ে দিলাম। আপনি কিন্তু সেম। তারপরে এখানে তারা কি লিখতেছে দেখেন, are you action as immediately agent or personal the payment and behind other. এখানে লিখতেছে আপনি এখান থেকে পেমেন্টের কোনো ভেরিফিকেশন আদার, আমি এখানে আবার দেবো নো। ওকে, দেখেন কমপ্লিট ফ্রেন্ডস, সেম আপনি নেক্সট দিয়ে দেবেন, আমি নেক্সট দিয়ে দেবো। ওকে, এখানের মধ্যে আপনার যে ফুল নাম, অর্থাৎ আপনি এখান থেকে লিখতেছে যে ব্যাংক অ্যাকাউন্টের ওনার নাম দিতে হবে, তো আমি এখানে ওনার নামটা দিয়ে দেব ইব্রাহিম হোসেন। তারপর এখানে দিয়ে দেব বাংলাদেশ, বাংলাদেশ। এই যে এখন আবার বলতেছে আপনি এখান থেকে আপনার যে হ্যাঁ আপনি এখান থেকে অলরেডি আমার সার্টিফিকেটের নাম্বার চাচ্ছে, I have no US TIN, আমি এখানে আনটিক করে দেবো, আমার কাছে ইউএসের কোনো কিছু নাই। দেখেন দেখেন এখানে কি লিখতেছে, এই যে লেখাটা কি দেখছেন এখানে, এই যে লেখছেন tax payer identification and TIN, লেখছে I have an US TIN certificate নাই, আমার কাছে ইউএসের সার্টিফিকেট নাই বা ওখানে কোনো কিছু না, I have এখানে কিচ্ছু নাই। ওকে, তাই আমি এখানে কোনো টিক দিব না। এখানে লিখতেছেন you are not able to private TIN, তো এখানে I have apply to TIN certificate I have receive yet if yet. Okay, আমি মাঝখানে দেব। ওকে, আমার অলরেডি টিন সার্টিফিকেট আছে, the was a country level. Okay, তারপর আবার নেক্সট। এই যে আমার সব কিছু এখানে দেওয়া রয়েছে, আপনি জাস্ট চেক করে নেবেন, কান্ট্রি বাংলাদেশ, গাজীপুর কাপাসিয়া। ওকে, এই যে দেখেন এগুলো সব ঠিক আছে, যদি ঠিক থাকে তারপরে আমারও সব ঠিক আছে। এখন আবার নেক্সট দিয়ে দেবো। এখন শেষ ফাইনাল চেক, বারবার ফাইনাল চেকটা দেখবেন। এই যে এখানে আমি যে এই জিনিসগুলো আপনি একটু খেয়াল করে দেখেন, গাজীপুর কাপাসিয়া, কাপাসিয়া ঢাকা ভীষণ, আর এটা হচ্ছে 1300, আমার এই যে কোড নাম্বারটা যেটা, এটা হচ্ছে আমার পোস্ট অফিসে। তারপরে এখানে নেক্সট দিয়ে দেবেন। ওকে, আমি নেক্সট দিয়ে দিলাম এবং নেক্সট দেওয়ার পরে এখানে বলতেছে এই যে লাস্ট যে সার্ভারটা, তারা এখানে আমাকে যে জিনিসটা বলতেছে একটু এখানে দেখতে হবে, location of your service in our 0%, আমি এখানে 0% দিয়ে দেবো। ওকে, এখানে 0% দিয়ে দেবো, তারপর ওকে দিয়ে দেবো। তো এই যে দেখেন এখানে অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। একদম নিচে যাওয়ার পরে এখানে আপনাকে সিগনেচার, এই যে আপনার সিগনেচার, আপনি এখানে সিগনেচার করতে হবে, এই যে যেই নামের সিগনেচার। তো আমি এখানে ফুল নামটা দিয়ে দিচ্ছি ইব্রাহিম হোসেন, তারপরে এখানে একটা টিক দিয়ে দেবেন, ইব্রাহিম হোসেন, ঠিক আছে তোমার নামটা, ওকে।
IBRHIM
আর এটা হচ্ছে আজকের ডেট, যেই ডেটে আমি ইস্যু করলাম, এটা আজকের ডেট 3/3, ওকে, সব কিছু ওকে, ইব্রাহিম হোসেন। তারপরে এখানে নেক্সট একটা ট্যাপ করে দেবো, বিসমিল্লাহ, কনফার্ম হয়ে গেল ফ্রেন্ডস। এই যে দেখেন, এই যে আপনি যেগুলো করছেন সব কিছু এখানে দেখছেন, এই যে এখানে। এখন এটাকে সাবমিট করতে হবে ফ্রেন্ডস। এই সাবমিট করার জন্য এই যে লেখা রয়েছে ফর সাবমিট, এটা কিন্তু একটা ফাইল আপনাকে দিয়ে রেখেছে, সাবমিট ফর্ম। এই ফর্মটা আপনি প্রথমে চেক করে নেবেন সব কিছু বরাবর আছে কি না। যেখানে আমি সব কিছু দিলাম, এখানে কিন্তু পার্ট 1 থেকে শেষ পর্যন্ত। তো এই জিনিসটা আপনি এখান থেকে ক্লিয়ার করে সাবমিটে ট্যাপ করবেন, এই যে সাবমিট ফ্রেন্ডস, এই যে সব কিছু ওকে। এখন এখান থেকে জাস্ট আমি একটা ডানে ট্যাপ করে দেব। আমি যে এখন আমার যে ট্যাক্সের ফাইলটা ইনফরমেশন ফুল করলাম, এটা এখানে কিন্তু সাবমিট করতে হবে। তো এখন দেখেন এটা ঘুরতেছে ফ্রেন্ডস, আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেল। আপনি যদি খেয়াল করে দেখেন এখন কিন্তু আমার আর সেট আপ লেখা নাই। ওকে, আমি যদি ইনস্ট্রিমেটে ট্যাপ করি এখন কিন্তু সেট আপ চলে গেছে, দেখেন আছে নাই। এখন ডাইরেক্ট টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে যাবো, বা যেই বাইরের অ্যাকাউন্ট ওনার অ্যাকাউন্টে চলে যাবে। দেখেন সেট আপ লেখা চলে গেছে। এখন কিচ্ছু করতে হবে না ফ্রেন্ডস, তার জাস্ট ক্রাইটেরিয়া ফুল করে এই যে দেখেন এখান থেকে আর কোনো সেট আপ লেখা থাকবে না, অর্থাৎ স্টার, আমি স্টারে ট্যাপ করতেছি, স্টার সেট আপ কিন্তু হয়ে গেল অটোমেটিক, দেখেন। ওকে, এখন জাস্ট সেট আপের ক্ষেত্রে লাস্ট শুধু ওকে করতে হবে, কোন জায়গায়, তার যখন এখানে অ্যাডস অন রিল চলে আসবে। তো এইরকমভাবে আপনি একদম ইজি অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। এখন সোজা টাকা এখানে যখন $100 হয়ে যাবে ফ্রেন্ডস, পে আউটের ক্ষেত্রে এখানে যখন $100, এখানে না আপনি কোন জায়গায় চেক করবেন আপনার পেমেন্ট হবে কি না, কত টাকা হইলো না হইলো। তো আমি এখান থেকে বেঁকে চলে যাচ্ছি, আমার অ্যাকাউন্টে টাকা আসলো কি না কীভাবে চেক করুন। তো টাকা কীভাবে চেক করুন এখান থেকে দেওয়ার জন্য ফ্রেন্ডস, তো কি নাউজুবিল্লাহ আসতেছে তোমার ফেসবুকে, কিরে ভাই,
কেটে দিন ওরে।
আচ্ছা যাক, এই যে এখান থেকে ফ্রেন্ডস, এই যে এখানে আবার ট্যাপ করবেন, এখান থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসলো কিনা এখান থেকে আপনি হোমে চলে যাবেন, খেয়াল করে দেখবেন টাকা আসলো কিনা কীভাবে চেক করবেন। এখান থেকে এই যে লেখা রয়েছে payout, আমি এই পে আউটও ট্যাপ করলাম। ওকে, আপনি পে আউটও ট্যাপ করার পরে এখান থেকে আপনি জাস্ট এই যে দেখতে পাবেন যে ট্রানজ্যাকশন, এখানে একটা ট্যাপ করবেন। এই ট্রানজ্যাকশনে আমি একটা ট্যাপ করব। ট্রানজ্যাকশনে ট্যাপ করার পরে এই যে দেখেন আমার কিন্তু এখানে গত মাসের, অর্থাৎ অলরেডি প্রসেসিং হয়ে রয়েছে গত মাসের 26 পয়সা, অর্থাৎ 29 তারিখে 26 পয়সা আমার অ্যাড হয়েছে লাস্ট মাসে। আর রানিং মাসে কিন্তু আমার এখন পর্যন্ত অ্যাড হয় নাই। আর তারা কি বলতেছে, your earning are on hold, অর্থাৎ আমি তো অ্যাকাউন্ট সেট করি নাই, তাই আমারটা হোল্ডে রেখেছে। আমি অর্থাৎ যদি আগামী মাসে $100 হয়ে যায় তাহলে আমার কিন্তু এখানে লেখা আসবে নেক্সট payout 100, আর কমপক্ষে $100 হলে কিন্তু আপনি টাকা পাবেন। ওকে ফ্রেন্ডস, তো এইভাবে আপনি এখান থেকে চেক করতে পারবেন আপনার টাকা কতটা গেল, আসলো কি আসলো বিষয় এই পে আউটে গিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই কিছু উপকার হলে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।